আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালবেলা উঠে কিন্তু হাঁস ধরার মিশনে লাইগা গেছি, কারণ হাঁস তো একটা ধরতে হইবে, কারণ জামাই আইছে বেড়াইতে। হ্যারে যদি একটা হাঁস না খাওয়াই তাইলে তো বরিশালের মানুষের মান ইজ্জত থাকবে না। যাই হোক, মুই আর মোর মাই চলে গেলাম একটু ইর মধ্যে আঁশের খোপের দ্বারে। হেপার তো আঁশ বাইরাই তো বাইরাই না, কি আর করার, কন তো বইয়া রইছি। যখন আঁশ বাইরায় তখন তো ধরা লাগবে। ওমা, যে আঁশটা ধরমু হেই আঁশটাই খোপের মধ্যে চুপ মেরে রইছে। মায় কয়, এই খোপে নাই আঁশ, গেদু ওই খোপে ল। মোরা ওই খোপে চলে গেলাম। যাই হোক, ওই খোপতেই এখন আঁশ ধরমু। আঁশ কয়টা বাইর করলাম আর সামনে কিছু জাল দিয়ে বেড়া ছিল। মোগো মিশন হইছে ওই যে একটা আঁশ দেখেন, ওইটাই ধরমু। যাই হোক, মায় আঁশটাও ধরে হেলাইছে। আহা, সেই আঁশ, আঁশটা রান্না জবাই করে সুন্দর মতো রাখতে দিছে। আহারে বেচারা আঁশ আমার ছটফট করতেছে। এখন দেখেন আঁশটা মুই রেডি করে এই জায়গায় হলুদ, মরিচ আর হচ্ছে কারি পাউডার, মশলা বাটা, কাঁচামরিচ, এলাচ সব কিছু দিয়া একেবারে মুই নিয়া কষাইয়া রান্না করমু। যাই হোক, একেবারে মশলাটা দিয়া দিছি, কারণ একসাথে দেওয়ার সময় মোর হাতে নাই। মুই কিন্তু প্রায় প্রায় এইরকমের আঁশের গোস্ত রান্ধি। আঁশের গোস্ত এরকমের রানলে মজাই লাগে। যাই হোক, এক কথায় কইতে পারেন রান্না হইছে নিজস্ব ব্যাপার, যে যেরমের রান্ধে সেইরমেরই কিন্তু ভালো লাগে। মুই এইরমেরই রানতে চলে এলাম। যাই হোক, হাঁসটাই কিন্তু মাশাল্লাহ দিলে অনেকগুলো গোস্ত হইছে। আর এই যে দেন, হাঁসের মুই সবচাইতে কোন জিনিসটা পছন্দ করি জানেন? পাও আর হইছে ঠোঁট, এই দুই জিনিসটাই মোর বেশি ভালো লাগে। যাই হোক, আজকে লজ্জা শরম রাখলাম না, মুই কিন্তু কইয়া দিছি মোর সিক্রেট ব্যাপারটা। দেখেন তো কি সুন্দর চমলক্কাভাবে মোর কিন্তু রান্নাটা সুন্দর হয়ে গেছে। মুই কিন্তু কয়েকটা আলু দিয়া দিছি, আলু না হইলে কিন্তু গোস্তের স্বাদ মজা লাগে না, মুই একটু আলু বেশি খাই। যাই হোক, মোগো রান্দা বাড়া শেষ হয়ে গেছে। এখন একটু মুই যামু ঘুরতে গেদ্দর বাপের লগে। ওমা, হাক্কাটা তো পারাইতেছি, কিন্তু দেখেন ভয়ানক এই হাক্কাটা কিন্তু পারাইতে মোর কষ্টই হইছে। হাক্কাটা যে লাড়া দিছে মুই কিন্তু খালের মধ্যে পড়ে যাওয়া ধরছিলাম। যাই হোক, কোনো রকম আল্লাহ আল্লাহ করে মুই খালের এই পারে আইলাম। হাক্কাতে পড়ে গেলে কিন্তু মোর জুতা জোড়া ভাইসাই যাইতে, যেহেতু মুই হাক্কা পারাইতে পারি, কারণ মুই গ্রামের মাইয়া। এখন তো মোগো মিশন শুরু। ওমা, এই দেখেন ভাত দুপুর হেলে ভাত খাই মোরা এককালে মেলা করছি, অনেক দূরে যামু আজকে। দুইজনে গ্রামের পথ হাঁটতে আছে। আর দেখেন হাঁটতে হাঁটতে এত রোদ পড়ছে মাথার মধ্যে, কি আর করমু, গেদ্দর বাপেরে লইয়া গ্রামের আধ মাইল পথ পাড়ি দিলাম। হেইবার যাইয়া কোনো রকম একটা অটোর মধ্যে উঠছি, আর অটোর মধ্যে উঠটা তো দুইজনে বইয়া রইছি। যাই হোক, গেদ্দর বাপে তো এককালে বইয়া রইছে। আর ওমা কি সুন্দর দৃশ্য, মোরা একটু নদীর পাড়ে গেছিলাম। দেখেন এটা কিন্তু মোগো বরগুনার নদী, আর এই নদীর মধ্যে কিন্তু মোগো লঞ্চ আয়, আর এইটা কইতে পারেন নদী না, ছোট একটা খাল। হেয়ার পর দেখেন দুইজন আবার একটু হাতের মধ্যে হাত রাখলাম, একটু ভালোবাসা, একটু ফিলিংস উপভোগ করলাম। বাড়ি ফিরে আইছি, কতগুলা কাঁকড়া লই আইছি বরগুনা শহর দ্বারে। কাঁকড়া খাইতে কিন্তু মোর ভালোই লাগে। মুই একটু কাঁকড়াটা জাল জাল করে রান্না করমু, আর এই কাঁকড়া কিন্তু সমুদ্র সৈকতে যাইয়ে ফ্রাই করে খাইতে আরও মজা, যেহেতু ও জায়গায় যাইতে পারবো না, সেহেতু ঘরে বসে একটু ঝাল ঝাল করে কাঁকড়া রান্না করে একটু স্বাদ উপভোগ করলাম। মাশাল্লাহ, কাঁকড়ায় কিন্তু অনেকগুলা ঘিলু হয়েছে, আর ঘিলুওয়ালা কাঁকড়া খাইতে কিন্তু মজা। দেখেন তো, আমি এগুলা কথা কইতে কইতে মোর কিন্তু এককালে রান্দা প্রায় শেষ পর্যায়ে চলে আইছে। আর দেখেন রান্নাটা কিন্তু সেই হয়েছে। যাই হোক, মাশাল্লাহ দিলে এই কাঁকড়া কিন্তু মুই এলহাই 1 কেজি খাইয়ে লাইতে পারি, যেহেতু মুই এগুলো সব খাইতে পারবো না, ঘরে আরও সদস্য আছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।